ডায়মন্ড হারবার কেন্দ্রের বুথওয়ারি ফলাফল আছে, সেই ফলাফলের উপর একবার চোখ বুলালে বোঝা যাচ্ছে যে কি ধরনের ভোট হয়েছে সেখানে। অভিষেক এই মার্জিনের কথাটা বড় মুখ করে দিল্লিতে দাঁড়িয়ে বলতে পারবে না। সুতরাং যে জয়ে গৌরব নেই, গ্লানি আছে, আমি সেই জয়কে কোনো নম্বরই দিই। আমি কোনো রাজনীতিবিদকে যতক্ষণ পর্যন্ত না he himself declares the innings, ততক্ষণ তিনি তার ভবিষ্যৎ নিয়ে গণৎকারিত্ব করতে রাজি নন।
আমার বক্তব্য যে বিজেপিতে যাওয়ার সম্ভাবনা অধীরের একটা মানুষকে দেখে তো বোঝা যায়, এটা কতটা আছে? রাজনীতিটা বাংলা রাজনীতির সাপেক্ষে কতটা টাফ হয়ে যাচ্ছে বলে মনে হয়? মানে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ৭ লক্ষ ভোটে জেতা, এটাকে আপনি কিভাবে দেখেন? এবং সংযোজিত একটা প্রশ্ন থাকবে, অধীর চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ। এই দুটো প্রশ্ন একসঙ্গে করলাম কারণ কোথাও গিয়ে আমার মনে হয়েছে এটা সমার্থকভাবে অন্তত এই লোকসভা নির্বাচনের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রথম প্রশ্নটার জবাবে বিগলিত হাসি ছাড়া আমি আর কিছুই দিতে পারবো না, কারণ আমার কাছে ডায়মন্ড হারবার কেন্দ্রের বুথওয়ারি ফলাফল আছে, সেই ফলাফলের উপর একবার চোখ বুলালে বোঝা যাচ্ছে যে কি ধরনের ভোট হয়েছে সেখানে।
হুম
অপোজিশন 5, টিএমসি 595, অপোজিশন 8, টিএমসি 792, এরকম অজস্র বুথ আছে।
হুম
ঠিক এই ধরনের ভোটই হয়েছে কেশপুরেও। আর এই মডেলেই সিপিএম এর একটা অংশ বরাবর ভোট করাতো এবং এইরকমই অশ্লীল মার্জিনে তাদেরও কেউ কেউ জিততেন। যেমন কেশপুর থেকে নন্দরানী ডল, তিনি 1 লাখের নিচে কোনোদিন জিততেনই না,
হুম এবছরও দেব প্রায় সেটাই পেয়েছে।
ঠিক আছে।
হুম
আর অনিল বসু আরামবাগ কেন্দ্র থেকে নিজেই নিজের ইমেজের সঙ্গে লড়তেন, কখনো 5 লাখ, কখনো 5.5, কখনো 6 লাখ।
হুম
সুতরাং এদের স্থান তো ইতিহাসে রাস্তা করে চলে গেছে। আর তাছাড়া এবার শিবরাজ সিং চৌহান অভিষেকের চাইতে বেশি ব্যবধানে জিতেছে।
হুম
এরকম অন্তত 10 জন ক্যান্ডিডেট লোকসভায় গেছে যারা who have won with higher margin and through proper voting. Abhishek এই মার্জিনের কথাটা বড় মুখ করে দিল্লিতে দাঁড়িয়ে বলতে পারবে না। সুতরাং যে জয়ে গৌরব নেই,
হুম
গ্লানি আছে, আমি সেই জয়কে কোনো নম্বরই দিই না।
হুম
লড়ে 5 ভোটে জেতা অনেক বেশি সম্মানের, গায়ের জোরে কাউকে ভোট না দেওয়ার চাইতে। আর অধীরের ফিউচার আমি এর আগের দিন বলেছিলাম, তোদের যন্ত্র বিভ্রাটের কারণে শোনা যায়নি, সেটা হচ্ছে রাজনীতিতে don't write off anybody.
হুম
2004 সালে এই মমতা বন্দ্যোপাধ্যায় মাত্র একটি লোকসভা আসনে জিতেছে, তার আগের ভোটে 9টি সিট পেয়েছিল টিএমসি।
হুম
আমরা তখন যারা চাকরি করতাম, 2004-এ আমি আনন্দবাজারে ছিলাম, আমরা অলমোস্ট মমতার পলিটিক্যাল অবিচুয়ারি লিখে দিয়েছিলাম যে this chapter is over.
হুম হুম
2006-এ Buddhadeb Bhattacharya 235টা আসন নিয়ে ফিরলেন, আর তারপরে পরপর এমন কিছু ভুল করলেন যে কার্যত বিস্মৃতির অতল থেকে তিনিই রেজারেক্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে? সুতরাং অধীর বহরমপুরে 5বার লড়ার জেতার পর হেরেছে,
হুম
যেহেতু ও জিততে অভ্যস্ত ছিল তাই ওর হারটাকে চোখে পড়ছে, নইলে সংসদীয় গণতন্ত্রে জেতা হারা is part of the game. Mamata Bandyopadhyay 84-তে জিতেই 89-তে হেরে গেছিলেন মালিনী ভট্টাচার্যের কাছে, তারপরে নরসিংহ রাওকে ধরে দক্ষিণ কলকাতা ম্যানেজ করেছিলেন সেফেস্ট সিট, সেখান থেকেই শেষ অবধি লড়ে গেছিলেন। ঠিক আছে? সুতরাং আমি কোনো রাজনীতিবিদকে যতক্ষণ পর্যন্ত না he himself declares the innings, ততক্ষণ তিনি তার ভবিষ্যৎ নিয়ে গণৎকারিত্ব করতে রাজি নন।
না মানে অধীরকে খুব কাছ থেকে দেখেছেন আপনি, সাম্প্রতিক ইন্টারভিউ করেছেন অধীরের। আমার বক্তব্য যে বিজেপিতে যাওয়ার সম্ভাবনা অধীরের একটা মানুষকে দেখে তো বোঝা যায়, এটা কতটা আছে? এবং
জিরো, মানে জিরো না, -200। অধীরের যেটা স্বভাব, সেই স্বভাবটা হচ্ছে বেপরোয়া। আমি বহরমপুরে যাইনি, এবার কোথাওই যেতে পারিনি, কিন্তু সব সূত্র থেকে আমি খবর পাচ্ছিলাম যে অধীর এবার খুব টাইট অবস্থায়।
হুম
আমি দুবার টেলিফোনে অধীরকে সে কথা জিজ্ঞেস করি, অধীর এমনভাবে সেটাকে ব্রাশ অ্যাসাইড করে দিয়েছে, ওই এইটা যেন আমি এমন একটা উদ্ভট প্রশ্ন ওকে জিজ্ঞেস করছি।
Over confidence.
হ্যাঁ, over confidence to the power infinity.
আচ্ছা।
ঠিক আছে?
যখন তুমি লড়তে নামো তখন আসলে হয় কি, জিততে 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 একটা মনে হয় জেতাটা অভ্যেসে দাঁড়িয়ে যায়। বিরাট কোহলি যদি পরপর 5টা ইনিংসে জিরো করে তাহলে কিরকম লাগবে?
হুম
হ্যাঁ, লিওনেল মেসি যদি একটা পুরো সিজনে একটাও গোল করতে না পারে কিরকম লাগবে? ঠিক তেমনি বহরমপুর থেকে একদা ওই ঢাকু চৌধুরী, ত্রিদীপ চৌধুরীও জিততেন, 52 থেকে 84 টানা জিতেছে।
হুম
তো সেই রেকর্ডটা এবার জিততে পারলে অধীর ব্রেক করে দিত, কিন্তু তার গুরুত্ব তো, কিন্তু অধীরের পক্ষে যেটা এবার পক্ষে যাওয়ার কথা যদিও ঠিকঠাক করে থাকে, সেটা হচ্ছে Congress as a party is now on the ascending.
Right.
ঠিক আছে, সেই যে স্রোত, সেই স্রোতটা এবার সাপে বর হয়ে এসে অধীরকে ক্যাটাপুল্ট করতে পারে to a different kind of an opposition leader. ও তো একদিকে পিসি প্রেসিডেন্ট, একদিকে বহরমপুরের এমপি, একদিকে কংগ্রেস পার্লামেন্টারি পার্টির লিডার, এতগুলো দায়িত্ব একা মানুষের পক্ষে তো সম্ভব নয়। আর বহরমপুর তো কলকাতা বা পার্শ্ববর্তী কোনো কেন্দ্র নয়, শালা যেতেই 5 ঘন্টা লাগে।
হুম
আর ও সবসময় গাড়িতে ট্রাভেল করে, মানে কখনোই ট্রেন ফ্রেন চড়ায় আমি ওকে দেখিনি কোনো।
হুম হুম হুম
তো ন্যাচারালি একটা কাজ ভালোভাবে করতে গেলে আরেকটা কাজ আর ক্ষতিগ্রস্ত হয়, আরো দুটো কাজ ক্ষতিগ্রস্ত হয়। আমার নিজের ধারণা ও দিল্লি করতে গিয়ে প্রদেশ কংগ্রেসের দায়িত্ব পালন এবং বহরমপুর কেন্দ্রের প্রতি জাস্টিস দুটো পুরো পূর্ণ মাত্রায় করে উঠতে পারেনি বলেই আজকে এই পরিণতি হয়েছে।
হুম